প্রিয় দর্শক, জুলাই বিপ্লবের বীর শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা জানিয়ে শুরু করছি বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের বিশেষ আলোচনা অনুষ্ঠান আর নয় বৈষম্য। এই অনুষ্ঠানে আমরা কথা বলি সমাজের নানা অসঙ্গতি নিয়ে, নানা বৈষম্য নিয়ে, যারা চেষ্টা করি এসব থেকে উত্তরণের পথগুলো। তো শুরু করা যাক আজকের আয়োজন। আপনাদের সাথে আছে আমি শাহনাজ রিটন, আর আমার সঙ্গে এই মুহূর্তে স্টুডিওতে যুক্ত হয়েছেন যে দুজন অতিথি, তাদের সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিচ্ছি। আজকে যুক্ত হয়েছেন ডক্টর মীর আবু সালেহ শামসুদ্দিন, তিনি শিক্ষক প্রশিক্ষক, সরকারি টিচার্স ট্রেনিং কলেজ চট্টগ্রাম। আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন সাইফুর রহমান খান, যিনি জুলাই বিপ্লবের একজন অগ্রযোদ্ধা, শিক্ষার্থী আইন বিভাগ, বিজিজি ট্রাস্ট ইউনিভার্সিটি। আজকে আমাদের ধারাবাহিক আলোচনা, আমরা বৈষম্য চাই না আর নয় বৈষম্য, আমাদের এই অনুষ্ঠান আমরা যে ধারাবাহিক আলোচনাগুলো করছি সেখানে নানা প্রসঙ্গ তুলে আনছি। আমি আজকে আলোচনা করতে চাই কেমন হবে আগামীর রাজনীতি এবং শিক্ষাঙ্গনের রাজনীতির পরিবেশ কেমন হওয়া উচিত সেটি নিয়ে। স্যার, প্রথমেই আপনার কাছে আসতে চাই যে শুরুটা একটু করে আপনাকে সূত্র ধরিয়ে দিতে চাই যে বিশ্বব্যাংক বাংলাদেশ সম্পর্কে সম্প্রতি একটা যে মূল্যায়ন করেছে সেখানে বলেছে যে বাংলাদেশের সামনে চারটি চ্যালেঞ্জ আছে, তার মধ্যে অন্যতম হচ্ছে রাজনৈতিক স্থিতিশীলতা। এই মুহূর্তে কতটা জরুরি আপনার কাছে মনে হয় যে রাজনৈতিক স্থিতিশীল একটি পরিবেশ?
এখন আমাদের দেশে যে অন্তর্বর্তীকালীন সরকার আছেন, সেই সরকার চেষ্টা করছেন আমাদের বিগত সময়ের যে অসঙ্গতি ছিল সেই অসঙ্গতিগুলোকে সংস্কার করার মাধ্যমে একটি সুন্দর একটি পরিবেশ গড়ে তোলার জন্য, এবং এই পরিবেশ গড়ে তোলার ভেতর দিয়েই আগামীর যে নির্বাচন হবে সে নির্বাচনের মাধ্যমে উঠে আসবে সাধারণ জনগণের ভোটাধিকার প্রয়োগের ভেতর দিয়ে উঠে আসবে আমাদের একটি পলিটিক্যাল স্টেবিলিটি বা রাজনৈতিক স্থিতিশীলতা। একটি দেশের রাজনৈতিক স্থিতিশীল যদি থাকে তখন শিক্ষাঙ্গনও শান্ত থাকে এবং প্রত্যেকটা মানুষ অফিস আদালত সমস্ত জায়গায় তিনি স্বাভাবিকভাবে তার কাজকর্মগুলো পরিচালিত করতে পারেন। কিন্তু যখনই দেখা যাবে যে আমার সুষ্ঠু নির্বাচন নেই, যখন দেখা যাবে যে নির্বাচনের ক্ষেত্রে বৈষম্য সৃষ্টি হয়েছে, নানান ক্ষেত্রে বৈষম্য সৃষ্টি হয়, তখন মানুষের ভেতরে এক ধরনের একটা অস্বস্তি কাজ করে।
অস্থিরতা কাজ করে, অস্বস্তি কাজ করে।
সেই অস্বস্তি থেকে মুক্তি পাওয়ার জন্য আমাদের রাজনৈতিক স্থিতিশীলতা দরকার।
আমি একটু করে, যেহেতু আপনি ছাত্র রাজনীতি না করলেও আপনি মাঠের রাজনীতি করেছেন, আপনারা জুলাই বিপ্লবের অগ্রভাগে ছিলেন, মানুষের পালস বুঝছেন, ছাত্রদের পালস বিশেষ করে আপনাদের কাছে জানা, ভবিষ্যতের রাজনৈতিক পরিবেশ বিশেষ করে শিক্ষাঙ্গনের রাজনীতি আমি যেটু শুরু করেছিলাম, কেমনটা আশা করছেন?
আমাদের যে দীর্ঘ রাজনৈতিক যে ইতিহাস এবং সেখানে ছাত্র রাজনীতির যে অবস্থা, এখানে রাজনৈতিক যে দলগুলো এখানে রয়েছে, এই মূল দলগুলো, এই মূল দলগুলোকে এড়িয়ে আসলে ছাত্র রাজনীতি সম্ভব হয়নি বলে আমরা দেখছি। এখন এই জায়গাটার জন্য আমি আমি যেটা মনে করি যে ছাত্রদের আকাঙ্ক্ষাটা এখানে রাজনৈতিক দলগুলোকে বুঝতে হবে। একই সাথে হচ্ছে ছাত্রদের ছাত্ররাও এখানে এখানে বিশেষভাবে হচ্ছে এখানে ছাত্র সংসদ নির্বাচন, আমরা দেখছি যে নির্বাচন নিয়ে অনেক কথা হচ্ছে, জাতীয় নির্বাচন নিয়ে। আমি মনে করি যে এখানে ছাত্র জাতীয় নির্বাচনের আগে এখানে ছাত্র সংসদ নির্বাচন দরকার। ছাত্রদের যে ভয়েস এতদিন বন্ধ ছিল, এখন আমরা সামষ্টিকভাবে আমাদের কথাগুলো বলছি, সারা দেশের ছাত্ররা একটা বিষয়ে এসে একমত হচ্ছে। কিন্তু যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা বিষয় আসবে কিংবা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের একটা বিষয় আসবে কিংবা একটা বেসরকারি বিশ্ববিদ্যালয় বা একটা সরকারি কলেজ বা বেসরকারি কলেজ, তখন সেই কলেজের সমস্যা বা সংকট নিয়ে কথাবার্তা বলবে কে? এই যে ভ্যাকুয়ামটা এত, হ্যাঁ হ্যাঁ শিক্ষার্থীদের অধিকার নিয়ে এখানে ছাত্র সংসদ নির্বাচন যখন হবে তখন যে লেজুর ভিত্তিক রাজনীতির কথা আমরা বলছি, যেটার বিরোধিতা করছি, সেই জায়গাটা কমে আসবে, ছাত্রদের প্রতিনিধিত্বের জায়গাটা এনশিওর হবে।
মানে শিক্ষার্থীদের অধিকারগুলো প্রাধান্য পাবে।
এর
স্যার একটু যদি যোগ করতেন যে সাইফুর বলছিলেন যে ছাত্র রাজনীতি পরিবেশটা নতুন করে আকাঙ্ক্ষা তৈরি হয়েছে।
আমি আমি সাইফুরের সাথে একমত পোষণ করছি একটা ব্যাপারে, যে যার যার দায়িত্ব শেষে পালন করবে। শিক্ষক তার শিক্ষকের দায়িত্ব পালন করবেন, ছাত্র তার ছাত্রের দায়িত্ব পালন করবেন। কিন্তু আমাদের যে যে এডুকেশনাল ইনস্টিটিউশনগুলোতে আমাদের যে ছাত্র সংসদ আছে, সেই সংসদে যদি আপনার গণতান্ত্রিকভাবে নির্বাচন দেওয়া হয়, শিক্ষার্থীরা যদি তাদের সেই নির্বাচনে অংশগ্রহণ করে তারা তাদের যেই পদগুলো আছে সেগুলো নেই এবং তাদের যে প্রয়োজন আছে, নিডটা আছে, সেটা তো তারা চাইতে পারে। তারা সেটাই আমি চাই আর কি, যে কোনো ধরনের রাজনৈতিক লেজুরবৃত্তি না করে।
আমরা স্যার এতদিন দেখতাম যে ক্যাম্পাসগুলোতে বিভিন্ন রাজনৈতিক স্লোগান, অমুক ভাইয়ের স্লোগান, কিন্তু কখনো দেখতাম না যে জিনিসপত্রের দাম, বিশেষ করে খাতার দাম কমা, কলমের দাম কমা, এরকম আমরা কিন্তু অধিকার কেন্দ্রিক রাজনীতি খুব একটা দেখিনি। সেটির পরিবেশ আসলে
আমি বলতে চাই যে কথাটি, সেটা হলো যে ছাত্রের কাজ হলো পড়াশোনা করা। এই পড়াশোনা করতে গিয়ে তার যদি কোনো অভাব পরিলক্ষিত হয়, তখন সে তার অধিকারের কথাটি তার সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে বলবে। কিন্তু যদি প্রতিনিধিত্বই না থাকে তাহলে বলবে কিভাবে? প্রিয় শিক্ষার্থীদের বলতে চাই যে আমি দেখি নানান সময়ে বিভিন্ন পলিটিক্যাল পার্টির লিডাররা কিছু কিছু স্লোগান দেয়, কাউকে মারবে ধরবে, জ্বালাও জ্বালাও আগুন জ্বালাও। এটা আমরা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের কাছ থেকে আশা করি না, কারণ আমি তো তোমাকে জ্বালানোর জন্য পাঠাই নাই, আমি তো পাঠিয়েছি পড়াশোনা করার জন্য। এই পড়াশোনার সাথে রিলেটেড যা কিছু।
স্যার এটা নিশ্চয়ই চব্বিশে দাঁড়িয়ে আমাদের নতুন নতুন যেমন স্লোগান, আমাদের যেমন মুগ্ধরা যে স্বপ্ন দেখিয়েছে, সেটি চব্বিশে দাঁড়িয়ে আমাদের নিশ্চয়ই পরিবর্তন হবে।
জি,
আমার একটা প্রশ্ন স্যার, যে লেজুর ভিত্তির কথা বলেছিলেন যে ছাত্র রাজনীতি লেজুর ভিত্তির রাজনীতি হয়েছে, কিন্তু আপনি একজন শিক্ষক এবং শুধু শিক্ষক নয়, শিক্ষকদের প্রশিক্ষণও দেন। আমি যদি আপনাকেই প্রশ্ন করি, শিক্ষকরা সেই লেজুর ভিত্তির একটা বড় অংশ। আপনি দেখেছেন বিশ্ববিদ্যালয়গুলোতে শিক্ষকরা রাজনীতির সঙ্গে জড়িত, সেটি কতটা আসলে আমাদের শিক্ষাঙ্গনকে কলুষিত করছে আপনার কাছে মনে হয়?
আমি আসলে এই এই দিকটাকে তেমন একটা পছন্দ করি না আর কি। আমার কথা হলো যে শিক্ষকের কাজ হলো তিনি তার জানাটাকে উজাড় করে দিবেন শিক্ষার্থীর কাছে তার ক্লাসরুমে। তার কাজে হলো তিনি পড়াশোনা করবেন, গবেষণা করবেন, শিক্ষার্থীদের পড়াশোনা করার জন্য এবং গবেষণায় অংশগ্রহণ করার জন্য উদ্বুদ্ধ করবেন। রাজনীতি তাদের মধ্যেও থাকবে, কিন্তু সেই রাজনীতিটা যদি একবারে ন্যাকেট হয়ে যায়,
জাতীয় পর্যায়ে একদম দল কেন্দ্রিক রাজনীতি হয়ে যায়,
দলকেন্দ্রিক হয়ে যায়, অন্ধ হয়ে যায়, আর নিজের ব্যক্তিগত স্বার্থ থাকে সেখানে শিক্ষকরা বড় করে দেখেন, তখন দেখা যায় যে আসলে তার যে উদ্দেশ্যে তিনি সেখানে গেছেন সেই উদ্দেশ্যটা হয়তো তিনি আর সফল করছেন না, তিনি অন্য কিছু নিয়েই ব্যস্ত আছেন আর কি। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে আমার শিক্ষক যারা আছেন, আমি তো বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি, আমার সকল স্যারের প্রতি আমার শ্রদ্ধা রেখে আমি বলছি যে আমরা আমাদেরকে একটু পরিবর্তন করি পজিটিভলি।
সেক্ষেত্রে স্যার
আমরা চাই যে আমাদের শিক্ষার্থীরা যারা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছে তারা ওনাদের কাছ থেকে ইতিবাচক শিক্ষা নিয়ে তারা তাদের সমাজে গিয়ে উন্নয়নের কথা বলবে, পাঠাগার গড়ে তুলবে, সুন্দর আমাদের আগামী প্রজন্ম তো গড়ে তুলতে হবে। আজকে যারা বিশ্ববিদ্যালয়ে পড়ছে তাদের দেখে তো আমাদের যা অনুজ আছে যারা, তারা আস্তে আস্তে বিশ্ববিদ্যালয়ে পড়বে, মেডিকেলে পড়বে, ইঞ্জিনিয়ারিং পড়বে, দেশের পড়াশোনা শেষ করে তারা বিদেশে যাবে, গবেষণা করবে, নতুন নতুন কিছু আবিষ্কার করবে। আমরা সেদিকে আমাদের শিক্ষার্থীদেরকে, আমাদের ছোট্ট বন্ধুদেরকে ধাবিত করতে চাই।
আমি একটু সাইফুর আপনার কাছেও আসতে চাই যে মুগ্ধের কথা বারবার আসছে, আমাদের ওয়াসিমের কথা আসছে, আমাদের অসংখ্য শহীদের কথা আসছে, তাদের রক্তের উপর দাঁড়িয়ে যে আপনারা যে বিপ্লব করেছেন, এখন কি মনে হয় যে সেই ফেসিবাদ ফিরে আসার সুযোগ আছে আর?
ছাত্ররা কিন্তু এখনো সজাগ আছে এবং এই সজাগ অবস্থানটা ছাত্রদের একটা ফ্যাসিবাদ বিরোধী, তাদের এই যে গণহত্যা আর কারীদের বিচারের বিচারের প্রশ্নে তারা যূথবদ্ধ আছে। কিন্তু এখানে বিষয়টা হচ্ছে যে দীর্ঘ একটা শাসনের কারণে, আওয়ামী লীগের একটা দীর্ঘ শাসনের কারণে এখানে রাষ্ট্র এবং সরকার এই দুটো অর্গান এখানে একীভূত হয়ে গেছে, ফলে একাকার হয়ে গেছে, অর্থাৎ একটা ফ্যাসিস্ট, হ্যাঁ হ্যাঁ জি জি একটা রেজিমে এখানে পরিণত হয়ে গেছে।
একাকার, মানে রাষ্ট্র এবং দল, এবং বলতে গেলে দল সহ একটা একাকার।
ফলে আমরা দেখছি যে এখানে আওয়ামী লীগের যে নেতারা বা শেখ হাসিনা উনি দেশ ছেড়ে চলে গেছে বা ওনার দলীয় নেতাকর্মীরা দেশ ছেড়ে চলে গেছে, আত্মগোপনে আছে, কিন্তু অর্থাৎ রাজনৈতিক যে ফ্যাসিজমের, যে এখানে যে ফ্যাসিজম ছিল সেই ফ্যাসিজমের যে পলিটিক্যাল বিভাগটা আছে সেই পলিটিক্যাল বিভাগটা আমাদের সামনে নেই, কিন্তু এর বাইরে প্রশাসনিক যে ফ্যাসিবাদ, যে রাষ্ট্রীয় যে ফ্যাসিবাদ, সেটা কিন্তু এখানে উপস্থিত আছে। সেটা খুব বেশি নড়চড় কিন্তু আমরা দেখছি না এবং সেটার কিন্তু নানা ধরনের প্রতিক্রিয়াও দেখা যাচ্ছে। ফলে ফ্যাসিবাদ এখানে ফেরত আসবে কিনা এটা আগের মতো আসবে না, কারণ মানুষ একটা অভিজ্ঞতার মধ্যে দিয়ে গেছে। অ্যারিস্টটলের একটা কথা আছে যে where is a wall there is a way. আমাদের জনগণের কাছে, ছাত্রদের কাছে যে নিষ্ক্রিয়তা আমাদের উপর ভর করছিল সারা দেশের মধ্যে, মানুষ ভাবছিল যে এটার সমাধান আমরা পাবো না, কিন্তু মানুষ একটা অভিজ্ঞতার মধ্যে দিয়ে গেছে, এটা জন অভিজ্ঞতা, এই শিক্ষার্থীদের অভিজ্ঞতা, জনগণের অভিজ্ঞতা, তারা জানে যে এখানে কিভাবে রুখে দাঁড়াতে হয়। ফলে আর ফ্যাসিজম এভাবে ফেরত আসবে না, কিন্তু নানা জায়গায় এখানে ফ্যাসিবাদ থাকার সমূহ সম্ভাবনা আছে। সেটার জন্য আমাদের ছাত্রদের সচেতন থাকতে হবে, জনতার সচেতন থাকতে হবে।
এটা এটা বেসিক্যালি আমাদের দীর্ঘদিনের যে একটা কাঠামো তৈরি হয়ে গেছে, সেই কাঠামো ভাঙার একটা বড় কাজ আমাদের সামনে, যেটা আমরা সংস্কার বলছি, হয়তো সংস্কার অথবা অন্যান্য যেই অর্থেই বলি, কাঠামো ভাঙার একটা গল্প সামনে আমরা হয়তো দেখতে হতে পারে, যেটি প্রফেসর ডক্টর ইউনূস স্যারের সরকার শুরু করেছেন।
জি
স্যার যদি একটু যোগ করতেন, সেই কাঠামো ভাঙা কতটা সহজ হবে?
আমি একটা কথা বলি কি জানেন, রাজনীতি এবং শিক্ষা দুটো আলাদা শব্দ। আর কাঠামো ভাঙার তো চলছেই, চেষ্টা করছেন স্যার, আমাদের professor doctor Mohammad Yunus sir আমাদের তো উনি চেষ্টা করছেন। আমরা যে জায়গা থেকে সাধারণ একবারে গ্রাসরুট লেভেল থেকে শুরু করে সর্বোচ্চ পর্যায় পর্যন্ত চেষ্টা করে যাচ্ছেন ওনারা, আমাদের ছাত্ররাও আছেন এখনও, তাদের সহযোগিতা করছেন। তা আমি যে কথা বলতে যাচ্ছি রাজনীতি এবং শিক্ষার কথা বলছি, আমাদের শিক্ষাঙ্গন এবং রাজনীতি। আমাদের একটা কথা বলতে তখন ভুলে গিয়েছিলাম যে শিক্ষার কাজ হলো, শিক্ষকের কাজ হলো শিক্ষা দান করা। নিজে সমৃদ্ধ হয়েছেন, এখন সমৃদ্ধ করবেন। এই সমৃদ্ধতার ভিতর দিয়ে যারা সমৃদ্ধ হয়ে উঠবে তারাই কিন্তু রাষ্ট্র গঠন করবে, রাষ্ট্রের কাজ করবে। আমাদের শিক্ষার্থীরাই তো করবে, ওরা তো বড় হবে। কিন্তু রাজনীতিটাকে টেনে এনে শিক্ষার্থীর মধ্যে শিক্ষাঙ্গনে এনে আর শিক্ষার্থীদেরকে বিভিন্ন ধরনের অর্থের প্রলোভন দেখিয়ে নানান রকমের ব্যবসা বাণিজ্যের সাথে সম্পৃক্ত করে মূল যে টার্গেটটা আছে শিক্ষার্থীর পড়াশোনা করে বড় হওয়ার, সেই টার্গেটটা থেকে তারা দূরে সরে গিয়ে অর্থ উপার্জনের দিকে তারা ধাবিত হয়,
এখন তো শিক্ষার্থীদের একটা বড় অংশ, বিশেষ করে শিক্ষার্থী বললে ভুল হবে, ছাত্র নেতাদের একটা বড় অংশ টেন্ডারের সাথে জড়িত, নানা ব্যবসা বাণিজ্যের সাথে জড়িত, দোকান বাণিজ্য সবগুলোর সাথে জড়িত।
সেটাই বলছি। কিন্তু তাদের বাবা মারা যে উদ্দেশ্য নিয়ে তাদের বিশ্ববিদ্যালয়ে পাঠিয়েছে পড়াশোনা করার জন্য, তাদের সেই উদ্দেশ্যটা তো সফল হচ্ছে না। দেখা যাচ্ছে এই পারপাসে গিয়ে সে হয়তো জীবন দিয়ে দিচ্ছে, অথবা তার পড়াশোনা শেষ না করে সে অর্থ উপার্জনের দিকে চলে যাচ্ছে।
স্যার এটাই হচ্ছে স্যার যে আমরা যে কাঠামো ভাঙার গল্প বলছিলাম, যে গল্পটা শুনতে চাচ্ছিলাম, যে আমাদের পরিবেশটাই কিন্তু তাকে এভাবে গড়ে তুলছে, কারণ সে পয়সাওয়ালা না হলে সে বড় নেতা হতে পারছে না,
জি জি একদম একদম। আমি যে কথা বলতে চাইছি যে আমার কাঠামো ভেঙে আমি তাকে পড়াশোনা করা, গবেষণা করার মধ্যেই তাকে আমি রাখবো। তার ক্যাম্পাসে ইলেকশন হবে, তার ক্যাম্পাসে তার অধিকার প্রতিষ্ঠার কথা সে বলবে। কোনো পলিটিক্যাল পার্টিকে ডিসঅনার করে, ছোট করে আমি আমি বড় হতে পারবো না, বড় হতে পারি নাই কেউ এতদিন। অতএব আমরা আমাদের কথা বলবো। আমরা যাদের, যারা আমাদের পূর্বসূরি আছেন, যারা নীতিনৈতিকতার ভিতর দিয়ে, ইতিবাচকতার ভিতর দিয়ে আমার এত সুন্দর একটি দেশ তৈরি করেছেন, আমরা তাদের নিয়মকানুনগুলোকে মাথায় রেখে পড়াশোনা করে দেশকে পৃথিবীর কাছে উপরে তুলতে চাই। সেজন্য আমরা নতুন কাঠামো তৈরি করতে চাই। আমরা লেজুর ভিত্তির কথা বলতে চাই না, আমরা আমাদের পরিচয়টা আমাদের মধ্য দিয়ে দিতে চাই।
এবং সেক্ষেত্রে সামগ্রিকভাবে আমরা সামনের দিকে এগিয়ে যাব। সাইফুর যদি একটু কন্ট্রিবিউট করতেন যে
স্যারের সাথে আমি একটু দ্বিমত করব, সেটা হচ্ছে শিক্ষা এবং রাজনীতি স্যার যেভাবে আলাদা করে রাখতে চাইছেন, আসলে বাংলাদেশে এটা আসলে কখনো সম্ভব হয় নাই। এবং আমাদের এই আন্দোলনও যদি দেখি যে এটা কোটা আন্দোলন দিয়ে শুরু, অর্থাৎ এখানকার রাষ্ট্রীয় যে অবস্থা, দেশের যে অবস্থা, সেই অবস্থার কারণে কিন্তু আমি ক্ষতিগ্রস্ত, ছাত্র হিসেবে আমি ক্ষতিগ্রস্ত, আমার কর্মসংস্থানের ব্যবস্থাটা হচ্ছে না। ফলে আমি এখানে এখানে আমি দাঁড়ালাম, আমাদের আন্দোলন শুরু হলো, সেটার ফলাফল হচ্ছে পুরো একটা রাষ্ট্র এখন সংস্কারের কথা আসছে, পরিবর্তনের কথা আসছে, ইত্যাদি ইত্যাদি। ফলে আগামী দিনেও বা এই অন্তর্বর্তীকালীন সরকারের সময়কারও অবস্থাটা হচ্ছে এখানে চাইলেই আমরা শুধুমাত্রই ছাত্ররা শুধুমাত্রই পড়াশোনা করবো, এটা আসলে মনে হয় না হ্যাঁ সম্ভব না।
সেটা আসলে সেটা হলে তো আসলে রাজনীতিবিদ তৈরিও হবে না
হ্যাঁ, এবং আমার হ্যাঁ
না না, হ্যাঁ হ্যাঁ,
রাজনীতি রাজনীতিবিদ
হ্যাঁ রাজনীতিবিদ, জি জি জি
আমি আমি যে কথা বলতে চাইছি আসলে সাইফুর, আমি যোগ করছি, আমি বলতে চাচ্ছি যে আমরা রাজনীতি শিখব, তারপর রাজনীতি করব।
স্যার না, সাইফুরের বক্তব্যটা স্যার ক্লিয়ার যে আপনি যদি তাকে রাজনীতি চর্চার সুযোগই না দেন ভবিষ্যতের নেতা কোত্থেকে আসবে?
রাজনীতি শেখাটা কিন্তু না না না, আমি তো আমি তো প্রথমে একটা প্ল্যাটফর্ম তৈরি করে দিয়েছি ওকে। তো আমি বলেছি যে তোমার আমাদের যে প্রতিষ্ঠানগুলো আছে সেখানে তো আমাদের ছাত্র রাজনীতির জন্য তাদের ইলেকশন হবে, তারা প্রতিনিধিত্ব করবে, এইটাই তো একটা এক ধরনের রাজনীতি,
জি
মানে সংসদটাকে ইফেক্টিভ
এটার ভিতর দিয়েই তারা শিখবে। ফলে
ছাত্র
করা লাগবে
সংসদটাকে আমরা
সংসদটাকে এফেক্টিভ করা।
প্রথম, বেসিক্যালি এটাই রাজনীতিক চর্চা, সরাসরি না হলেও এটা রাজনীতি চর্চার মূল জায়গা।
যদি ইফেক্টিভ করতে পারি, হ্যাঁ, আমাদের সারা পৃথিবীর ইতিহাসে এই আমাদের প্রতিষ্ঠান থেকে তো আমাদের ছেলেপেলেরা উঠে আসছে, তারা পড়াশোনাও করবে, তারা এই প্রতিনিধিত্ব করবে, এই প্রতিনিধিত্ব করতে করতে তারা জাতীয় প্রতিনিধিত্ব নিয়ে উঠে আসবে।
জি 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 জি
আমি সেই কথাই বুঝাতে চেয়েছি।
হ্যাঁ সাইফুর, যে ছাত্র সংসদ নির্বাচন এখন আসলে খুব বেশি কাঙ্ক্ষিত, আমার আমার ধারণা প্রত্যেকটা স্টুডেন্ট চায় যে যে আমাদের যে গতানুগতিক রাজনীতির সাথে সম্পৃক্ত না হয় অন্তত শিক্ষাঙ্গনে তাদের রাজনীতিটা চর্চাটা করুক।
জি জি জি
আমি চব্বিশের চেতনায় দাঁড়িয়ে চব্বিশকে সামনে রেখে চব্বিশকে ধারণ করে আমাদের পক্ষে সেই কাঙ্ক্ষিত পরিবেশ তৈরি করা কতটা সম্ভব বলে মনে করেন আপনি?
চব্বিশের মধ্য দিয়ে এখানে মোটা দাগে যেটা হলো সেটা হচ্ছে আমরা অনেকেই নীরবতাকেই জীবনের অবলম্বন মনে করছি, আমাদের মনে হচ্ছে এটা নিয়ে আমার কথা না বললেই হবে। কিন্তু চব্বিশ আমাকে একটা বাস্তব অভিজ্ঞতার মধ্যে দিয়ে দেখালো যে এখানে কথা না বলার সুযোগ নেই। এটার ধারাবাহিকতা রক্ষা করার জন্য আমার ভয়েসটা অ্যাক্টিভ থাকার জন্য ছাত্র সংসদ নির্বাচন লাগবে, এবং এটার মধ্য দিয়ে আমার এখানকার ছাত্র রাজনৈতিক সংগঠনগুলোর সাথে আমার এখানকার জাতীয় রাজনীতির সাথে আমার একটা ইন্টারেকশন হবে, এবং এই ছাত্র সংসদ নির্বাচনের নির্বাচনটার মধ্য দিয়ে যে নেতৃত্ব উঠে আসবে তার কাছে আমার একটা এক্সাম্পল সেট করতে হবে। সেই এক্সাম্পলটা কি, যেখানে টর্চার সেলের যে অভিজ্ঞতা আমাদের ছাত্রদের আছে, এখানে আহত হওয়ার, এখানে শহীদ হওয়ার যে অভিজ্ঞতাগুলো আছে, এই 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 জায়গাগুলোর,
মানে রীতিমতো যেমন গোয়েন্দা সংস্থার মতো যেরকম করে আমরা গল্প শুনি, আয়নাঘরের গল্প শুনি, সেখানে কলেজ ইউনিভার্সিটিতে এগুলো আছে।
জি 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 যে ক্যাম্পাসগুলো যেভাবে আয়নাঘরে পরিণত হয়েছিল, এই যে অভিজ্ঞতার মধ্যে দিয়ে ছাত্ররা গেছে, এটার আসলে ফলাফলটা কি? মানে তারা ক্যাম্পাস ছেড়ে চলে গেছে, কিন্তু তাদেরকে যদি বিচারিক প্রক্রিয়ায় আনা না যায়, আমি তো বলবো যে তিপ্পান্ন বছর ধরে স্বাধীন বাংলাদেশে তিপ্পান্ন বছর ধরে যে হত্যাকাণ্ডগুলো, যে সন্ত্রাসগুলো, যে টেন্ডারবাজির ঘটনাগুলো, যারা ছাত্র সুলভতাকে ছাড়িয়ে গেছে, ছাত্র সুলভতার সাথে সাংঘর্ষিক, সেই জায়গাগুলো যদি একটা বিচার করা সম্ভব হয়, যদি আমি বলবো যে এটার জন্য একটা শিক্ষা কমিশন দরকার, আমাদের ছাত্র সংসদ নির্বাচনের আগে একটা শিক্ষা কমিশন দরকার। সেই শিক্ষা কমিশন এখানে আমাদের পাঠ্যপুস্তক কেলেঙ্কারি থেকে শুরু করে এখানকার আমাদের শিক্ষা ব্যবস্থার যে একটা বেহাল দশা, এখানে ঝীর্ণ দশা এখানে তৈরি হয়েছে, সেটার সাথে সাথে প্যারালালি এখানকার ক্যাম্পাসের যে একটা আমাদের একটা দুর্বিষহ যে অভিজ্ঞতা, সে অভিজ্ঞতার জায়গাটাকে এখানে একটা এক্সাম্পল সেট করবে যে এরকম করা যাবে না, তুমি এটা করলে, তুমি যদি কোনো ছাত্রকে মত প্রকাশে বাধা দাও, যদি কোনো ছাত্রকে যদি হ্যাঁ জি যে এটা এটা একটা এটা একটা দৃষ্টান্ত স্থাপন করতে হবে যে একজন ছাত্রের গায়ে হাত দিলে বা তাকে আহত করলে এটার পরিণতি কি হতে পারে।
টোটাল একটা গাইডলাইন তৈরি করা, এটা কমিশন। স্যার একটু ছাত্ররা যে সাইফুর বলছিলেন যে ছাত্ররা বলতে শিখেছে, প্রতিবাদ করতে শিখেছে, আগে কিন্তু নীরবতা একটা বড় অবলম্বন ছিল। আপনি আপনার সামনে অসংখ্য অন্যায় হচ্ছে, আপনি চুপ করেছিলেন, আপনি প্রতিবাদ করেননি, এখন কিন্তু ছেলেরা প্রতিবাদ করছে এবং রুখে দাঁড়াচ্ছে। সেটি সামনের সময়ে কতটা আশা জাগাচ্ছে আপনাদের মনে অথবা প্রজন্মের মনে?
আমি যেটা সাইফুর যে কথাটা বলেছে আর কি, সেটা আমার ভালো লাগলো যে আমি যদি সংসদ যদি হয়, আমার সংসদ নির্বাচন হয়, মানে আমার এই যে কি বলবো এটাকে, আমার প্রাতিষ্ঠানিক যে সংসদগুলো আছে সেই সংসদ নির্বাচনগুলো যদি হয়, সেই সংসদ নির্বাচনে আমি নির্বাচিত প্রতিনিধি হিসেবে এসে যদি আমি আমার কথাগুলোকে, আমার প্রয়োজনীয় কথাগুলো, আমার খাতার মূল্যের কথাগুলোকে, আমার খাবারের মূল্যের কথাগুলো নিয়ে যদি আমি আমার
জি জি
মানে শিক্ষার্থীদের অধিকার কেন্দ্রিক যে কথাগুলো,
প্রতিষ্ঠানে যারা আছেন অধিকার কথাগুলোকে যদি প্রতিষ্ঠা করার জন্য আমি কাজ করতে পারি, এর ভিতর দিয়ে আমার সাথে একটা পলিটিক্যাল পার্টিরও একটা লিঙ্কেজ তৈরি হতে পারে। আর আস্তে তো আস্তে তো আমি তো আর একটা ইয়ারে বসে থাকবো না, আমি আস্তে আস্তে বড় হব, আমার অধিকার প্রতিষ্ঠা করব। শুধু প্রতিষ্ঠানের অধিকারের ভিতর দিয়ে সে কিন্তু সমাজের অধিকার প্রতিষ্ঠার জন্য নিজেকে সোচ্চার করে তুলতে পারবে, কারণ সে বুঝবে আসলে আমার কখন কোন কথাটি বলা দরকার। সে তার ভিতর দিয়ে কিন্তু তারা গড়ে উঠবে, প্রতিষ্ঠিত হবে। আর এভাবেই কিন্তু একজন মানুষ মানুষ হিসেবে বড় হয়, বেড়ে ওঠে।
এবং আমরা যে ভবিষ্যৎ নেতৃত্ব দেখি সেখান থেকে কিন্তু নেতৃত্বটা তৈরি হয়,
একদম এখান থেকে আমাদের ভবিষ্যৎ নেতৃত্ব উঠে আসবে। তো আমি এখানে একটা পোলাইটনেসের কথা বলবো আর কি। আমি তো আসলে টিচার্স ট্রেনিং কলেজের টিচার, পেশাগত প্রশিক্ষণ দিয়ে থাকি। আমরা বলি আমি কথা বলবো, কিন্তু আমার কথা বলার মধ্যেও কিন্তু একটা ভদ্রতা থাকতে হবে। আমার আচরণটা যাতে আমার কথাবার্তার ভিতর দিয়ে কেউ যাতে আমাকে ভিন্নভাবে,
সেটা সাধারণ সৌজন্যতা অথবা এটিকেট আমরা যেটা বলি।
হ্যাঁ একদম, ওটাকে আমরা যাতে নষ্ট না করি।
স্যার, আমরা এই অনেকটা অনুষ্ঠানের শেষের দিকে আমি শেষ কথাগুলো একটু শুনতে চাই।
কিন্তু
সাইফুর, আপনার কাছ থেকে শেষ কথাটা শুনে আজকের প্রোগ্রামে শেষ করতে চাই, তারপর স্যারের কথা শুনবো। চব্বিশ আমাদেরকে যে স্বপ্ন দেখিয়েছে, মুগ্ধরা, আবু সাইদরা যে বুক পেতে আমাদের সামনে যে স্বপ্নকে আগুয়ান করেছে, সেই আগুয়ান স্বপ্নকে আরও সমৃদ্ধ করতে, সেই বৈষম্যহীন ন্যায্যতার বাংলাদেশ করতে আপনারা কতটুকু প্রস্তুত? এবং আমি আপনার শেষ কথাটুকু এবং শেষ স্বপ্নের কথাগুলো শুনতে চাই।
আমাদের ইতিহাসটা আমাদের প্রতারণার ইতিহাস। এখানে এর আগেও গণঅভ্যুত্থান সংগঠিত হয়েছে, জনগণের যে আকাঙ্ক্ষা সে আকাঙ্ক্ষাটা বাস্তবায়ন হয়নি। এবং এই যে চব্বিশের যে গণঅভ্যুত্থান, সেই গণঅভ্যুত্থানের ব্যাকগ্রাউন্ড যদি আমি বলি, এখানে নিরাপদ সড়ক আন্দোলন, ধর্ষণ বিরোধী আন্দোলন, কোটা সংস্কার আন্দোলন, এই আন্দোলনগুলোর মধ্য দিয়ে ছাত্ররা একটা জিনিস যে এই যে এই আন্দোলনগুলোর মধ্য দিয়ে ছাত্র জনতা, এবং আপনি দেখছেন যে নিরাপদ সড়ক আন্দোলনের সময় কিন্তু অভিভাবকরা আমাদের পাশে এসে দাঁড়াইছে, যেটা এবারের ক্ষেত্রে হয়েছে।
প্রত্যেকটা কিন্তু সামাজিক আন্দোলন এবং প্রত্যেকটা মানুষের আন্দোলন।
প্রত্যেকটা আন্দোলনেরই একই চিত্র, অর্থাৎ ছাত্ররা শুধুমাত্র ছাত্র আন্দোলন বলার সুযোগ নেই। তো এই জায়গা থেকে অর্থাৎ ছাত্র এবং অভিভাবক একসাথে দাঁড়িয়ে এই রাষ্ট্র ব্যবস্থার প্রতি অনাস্থা প্রকাশ করছে। সেই অনাস্থার জায়গা থেকে দীর্ঘদিন ধরে এখানে রাষ্ট্র সংস্কারের প্রশ্নগুলো উঠে আসছিল এবং সেটা আমরা আজকে ছাত্ররা বলছি। এই সংস্কার কাজটা যদি শেষ না হয়, তাহলে সংস্কারটা তাহলে আসলে কোথা থেকে শুরু হবে? আমাদের প্রোগ্রামের টপিক দিয়ে যদি বলি, বৈষম্যটা তো এখানে শিক্ষা ব্যবস্থায় প্রাথমিক শিক্ষা খাত থেকে শুরু হচ্ছে। একটা বিশাল অংশ অংশের শিশুরা,
কিন্তু আমাদের আমাদের যে সময় আছে, যেমন আমি যদি অন্তর্বর্তীকালীন সময়ের কথাই বলি, সরকারের কথাই বলি, তাদের সামনে এমন না যে মানে অবারিত সময় আছে, অন্তত বেসিক জায়গায় যদি আমরা কাঠামো ঠিক করে সংস্কার করি তাহলে মানে আমাদের স্পিরিট যে এটা,
জি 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 আমি আমি হ্যাঁ সেই সেই বেসিক জায়গাটাই যদি বলি, একটা রাষ্ট্রের জন্য আসলে বেসিকটা কি, আমার এখানে যে শিশু আছে সেই তো আমার আগামী দিনের ভবিষ্যৎ, সে আগামী দিনের ছাত্রনেতা, সে আগামী দিনের ইত্যাদি শিক্ষক, গবেষক। তাহলে ওই শিশু ওই শিশু যদি প্রাথমিক শিক্ষাটা না পায়, এবং এটা সরকারি ভাষ্যমতে আঠারো পার্সেন্ট প্রতি বছর প্রাথমিক শিক্ষা থেকে ঝরে যাচ্ছে, এবং এটা দ্বাদশ শ্রেণী শ্রেণী পর্যন্ত এখানে সত্তর পার্সেন্ট শিক্ষার্থী দ্বাদশ শ্রেণী কমপ্লিট করতে পারছে না, ঝরে পড়ছে।
ঝরে যাচ্ছে, ঝরে যাচ্ছে,
তাহলে এই যে গ্রাউন্ডটা, এই গ্রাউন্ডটাতে আমার মনে হয় যে অন্তর্বর্তীকালীন সরকার সময় পাবে কি পাবে না সেটা পরের কথা। এখানে মূল কথাটা হচ্ছে যে এখানে একটা শিক্ষা কমিশন হোক, যেই শিক্ষা কমিশন এই জিনিসগুলো অ্যাড্রেস করবে, প্রস্তাবনা দিবে, তারা যদি সময় পায় তাহলে তারা কাজ শুরু করবে, কিন্তু এটা অ্যাড্রেস হওয়া দরকার।
কিন্তু তাদেরকে শুরু করতে হবে,
এবং আমি অর্থনীতিবিদ, যে আমি যে আমি শেষ একটা কথা যদি বলি, সেটা হচ্ছে এখানে একজন মানে শিক্ষার প্রশ্নটা, এটা এটা শুরু হয় মাতৃত্ব থেকে, এটা অর্থনীতিবিদদের কথা, সমাজতত্ত্ববিদদের
না পেলেও অন্তত একটা কাজ শুরু করে দিয়ে যেতে পারবে। সাইফুর, আমাদেরকে শেষ করতে হবে, যে আমি শেষ কথাগুলো একটু শুনতে।
মা মা থেকে শুরু হচ্ছে।
কথা, মা থেকে শুরু। অর্থাৎ একজন মা যদি সুস্থ শরীরে থাকেন তাহলে সন্তান সুস্থ হবে। ওই সন্তান যদি প্রাথমিক শিক্ষা পায় সে উচ্চ শিক্ষায় যাওয়ার সুযোগ আছে, সে বিশ্ববিদ্যালয়ে যাওয়ার সুযোগ আছে, সে রাষ্ট্র গড়ার সুযোগ আছে। আমার মতে এখানে শুরু থেকেই যেই বৈষম্যটা প্রাথমিক শিক্ষা খাতে একজন শিশু যে বৈষম্যের শিকার হয়, সেইখান থেকে আমাদের বৈষম্যটা দূর করে আমাদেরকে
সাইফুর, অশেষ ধন্যবাদ, আপনি অনেক বেসিক একটা জায়গা আমাদেরকে চোখ দেখিয়ে দিয়েছেন যে আমাদের গোড়াতেই আমাদেরকে নজর দিতে হবে এবং সেটাই কিন্তু আমাদেরকে ফল দেবে।
জি জি জি।
অশেষ ধন্যবাদ সাইফুর আমাদেরকে সময় দেওয়ার জন্য। আমরা নিশ্চয়ই ভবিষ্যতে আরও লম্বা পরিসরে কথা বলবো। আমি স্যার আপনার কাছ থেকে শেষ কথাগুলো শুনতে চাই, কেমন শিক্ষা ব্যবস্থা চাই, কেমন বাংলাদেশ চাই?
আমি যে কথা বলতে চাইছি সেটা হলো যে আমাদের শিক্ষার্থীদেরকে প্রতিষ্ঠানে ফিরিয়ে নিতে হবে, আর সেই ফিরিয়ে নেওয়ার সময় আমাদের হয়েছে। একটা সত্য কথা, অপ্রিয় সত্য কথা হলো আমাদের শিক্ষার্থীরা এখন কলেজমুখী বা বিশ্ববিদ্যালয়মুখী বা ক্লাসমুখী হচ্ছে না। আমি তো টিচার্স ট্রেনিং কলেজে আছি, ওরা ধরেন এসএসসি পর্যন্ত তারা ক্লাসে যায়, এরপর থেকে ইন্টারমিডিয়েট পড়া থেকে শুরু করে তারা আর কলেজের দিকে যেতে চায় না। এর এর পেছনের কারণটা হলো আমাদের শিক্ষকরা, আমরা আমরা যারা আছি আর কি। শিক্ষার্থীরা শিক্ষকের কাছে না, আমি আমি পার্সোনালি আমার কথাই বলি, আমি কারো কথা বলবো না।
শিক্ষকরা, শিক্ষক ম্যানেজমেন্ট বলতে পারেন তাকে।
কথা হলো আমার কাছে আমার শিক্ষার্থীরা যা চাইছে আমি তাকে সেটা দিতে পারছি না, অথবা আমার যে বিহেভিয়ারটা তার সাথে করা দরকার আমি সেটা করতে পারছি না, করি না, ইচ্ছে করে হয়তো করি না। আমি তো টিচার, আমি তোমার সাথে কেমন করে কথা বলবো সেটা তোমার কাছে শিখতে হবে। এই মনোবৃত্তি আমাদের চেঞ্জ করতে হবে। আমি চাই এই পরিবর্তনের ভিতর দিয়ে, আমার জুলাইয়ের পরিবর্তনের ভিতর দিয়ে আমি যে শিক্ষক হিসাবে আমি আমাকে পরিবর্তন করব, আমার শিক্ষার্থীর সাথে আমি ভালো আচরণ করব, আমার শিক্ষার্থীর ক্লাসরুমে যতটা দেওয়া প্রয়োজন আমি সেটা দিয়ে যাব, কারণ এটা আমার নৈতিক দায়িত্ব। আর এর ভিতর দিয়ে একটি সুন্দর পৃথিবী, সুন্দর বাংলাদেশে একটি সুন্দর ফুল ফুটুক আমার দেশে, সেটা আমরা চাই।
হ্যাঁ স্যার, অশেষ ধন্যবাদ আপনার এই চাওয়া, সাইফুরের চাওয়া, নিশ্চয়ই বাংলাদেশের আপামর জনসাধারণের চাওয়া। অশেষ ধন্যবাদ।
দর্শক, কথা বলছিলাম আজকের যে বিষয় নিয়ে আর নয় বৈষম্য এই অনুষ্ঠানে আমাদের যে অতিথিরা বললেন, যে আশাবাদ ব্যক্ত করলেন, নিঃসন্দেহে সেটি বাংলাদেশের খেটে খাওয়া মানুষের আশা, সেটি আপামর জনসাধারণের আশা, সেই আশা পূরণ হোক। আমরা চাই একটি বৈষম্যহীন ন্যায্যতার বাংলাদেশ।